আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে নবম মেরিট দিবে কিনা, নাকি দেওয়ার আগেই আমাদের সিট ফিল আপ হয়ে গেল, অষ্টম মেরিটে আমাদের কতগুলো স্টুডেন্ট সিট পেয়েছে এবং কতজন ভর্তি হবে, কতটা সিট ফাঁকা থাকতে পারে এবং যদি সিট ফাঁকা থাকে তাহলে আমাদের নবম মেরিট লিস্ট কবে দেবে, সব কিছু নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। প্রত্যেকটা ইউনিটের বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা দেখো যে এই ইউনিটের বিষয়গুলো একটু আগে বলি যে এই ইউনিটে কিন্তু তোমাদের প্রথম শিফটে সায়েন্স থেকে, সবাই তো সায়েন্স থেকে, প্রথম শিফটে দেখো সপ্তম মেরিটে সাতশো সাতাশি এবং অষ্টম মেরিটে আটশো চার, অর্থাৎ সাতশো সাতাশি থেকে আটশো চার পর্যন্ত সাবজেক্ট পেয়েছে অষ্টম মেরিটে। এখানে কিন্তু সবাই সাবজেক্ট পায় নাই। সাবজেক্ট পেয়েছে কতজন? সাবজেক্ট পেয়েছে নির্দিষ্ট কয়েকজন যারা তোমার গণবিজ্ঞপ্তিতে ডাক পেয়েছিল এবং যাদের যারা ভাইবা ভালোভাবে দিয়েছে, মার্ক ভালো পাবে, তারাই কিন্তু এখানে সাবজেক্ট পাবে। আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে যে এখানে দ্বিতীয় শিফটে একটু দেখো সাতশো ছিয়াত্তর থেকে সাতশো আটানব্বই, এখানে সাতশো ছিয়াত্তর থেকে আটানব্বই পর্যন্ত কিন্তু স্টুডেন্ট এখানে সাবজেক্ট পেয়েছিল। আর এখানেও কিন্তু সেমভাবে এইখানে আবার তৃতীয় শিফটে একটু দেখি যে এগারোশো আট থেকে এগারোশো ছত্রিশ পর্যন্ত, এগারোশো আট থেকে ছত্রিশ পর্যন্ত এখানে কিন্তু সবাই সাবজেক্ট পায় নাই। সাবজেক্ট পেয়েছে কতজন? সাবজেক্ট পেয়েছে এইখানে নির্দিষ্ট কয়েকজন যারা ভাইভাতে অংশগ্রহণ করেছিল, গণবিজ্ঞপ্তিতে ডাক পেয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এইখান থেকে কতজন ভর্তি হলো? আমাদের এখানে সাবজেক্ট পেয়েছে অল্প কিছু স্টুডেন্ট। তোমরা যদি তোমরা যদি ইয়েতে দেখো, তোমরা ওয়েবসাইটে ঢুকলে, ওয়েবসাইটে ঢুকে তোমরা যে পিডিএফ তারা দিয়েছিল অষ্টম মেরিটে কারা কারা সাবজেক্ট পেয়েছে, এখানে ঢুকলেই তোমরা দেখতে পাবে। আর কিভাবে দেখবে, ও তোমরা ওয়েবসাইটে ঢুকবে, jnu স্টুডেন্ট তোমাদের যে ওয়েবসাইট রয়েছে এখানে দেখবা যে নোটিশ বোর্ডে নোটিশ দিয়ে দিয়েছে যে অষ্টম মেরিটে এই ইউনিটে কারা সাবজেক্ট পেয়েছে, প্রত্যেকটা ইউনিটের দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখতে পারবে। আচ্ছা তো এইখানে আমার যেটা মনে হচ্ছে যে এইখান থেকে খুব অল্প স্টুডেন্ট সাবজেক্ট পেয়েছে, আর অল্প স্টুডেন্ট সাবজেক্ট পাওয়ার কারণে এখানে অধিকাংশ স্টুডেন্টই ভর্তি হয়ে যায়, কারণ গণবিজ্ঞপ্তিতে ডাক পাওয়া মানে একটা ভাগ্যের ব্যাপার। এখান থেকে এখানে ডাক পাওয়ার পরেও যদি কেউ ভর্তি না হয় তাহলে দেখা যাচ্ছে যে সেটা একটা কেমন বিপরীত বা অস্বাভাবিক মনে হচ্ছে না যে গণবিজ্ঞপ্তিতে ডাক পেয়েছে এবং তারপরেও সে যদি সে যদি সেখানে ভর্তি না হয় তাহলে তো সে ভাইবা দিচ্ছে না বা ভাইবা দিবে না, ভাইবা দিয়েছে তার মানে সে সাবজেক্ট পেয়েছে এবং ভর্তি হয়েছে। তো সেই হিসেবে আমাদের একটু ব্যাড নিউজ হতে পারে এরকম যে আমাদের পরবর্তীতে আর মেরিট নাও দিতে পারে। আচ্ছা, সেমভাবে দেখো এখানে মানবিকের আমরা বি ইউনিটটা একটু দেখি যে মানবিক থেকে প্রথম শিফটে কিন্তু এখানে কোনো সিট ফাঁকা নাই, এখানে আর সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা নেই। এখানে পাঁচশো একত্রিশ থেকে দ্বিতীয় শিফটে পাঁচশো উনপঞ্চাশ পর্যন্ত সিট পেয়েছিল এবং যারা অংশগ্রহণ করেছে তারাই পেয়েছে। তো আমি যে প্রথম কথাটা বললাম, যে প্রথম বিষয়টা যে তোমাদেরকে বললাম যে এই ইউনিটের ক্ষেত্রে যে যারা গণবিজ্ঞপ্তিতে ডাক পেয়েছে তারা সাবজেক্ট পেলে অবশ্যই ভর্তি হবে, আর এইখানে ভর্তি হয়ে গেলে তখন সিট নাও ফাঁকা থাকতে পারে, ঠিক আছে। তো এখানে আমি যদি আমি ডিটেলস আর যাচ্ছি না যে প্রত্যেকটা ইউনিট নিয়ে আলাদা করে মেসেজ তোমাদের দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ প্রত্যেকটা ইউনিট আমি এই ইউনিটের ক্ষেত্রে যা বলেছি প্রত্যেকটা বাকি ইউনিটগুলোর ক্ষেত্রেও তাই, যে গণবিজ্ঞপ্তিতে ডাক পাওয়ার পরেও যদি কেউ ভর্তি না হয় তাহলে সেটা অস্বাভাবিক মনে হবে, এবং স্বাভাবিক এটাই যে গণবিজ্ঞপ্তিতে ডাক পাওয়ার পরে সবাই ভর্তি হয়ে যায়, আর ভর্তি হয়ে গেলে তারা কি করে, সিট ফাঁকা রাখে না, ঠিক আছে। সেই জন্যই আমার মনে হচ্ছে যেটা যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নবম মেরিট, তোমরা যে এতদিন থেকে প্রশ্ন করছিলে যে নবম মেরিট দিবে কিনা, তো যেটা বুঝলাম বা যেটা আমি রিয়েলাইজ করলাম যে তোমাদের এই গণবিজ্ঞপ্তির পরে আর সিট ফাঁকা নেই। আর যদি আমি নব্বই পার্সেন্ট বলছি যে সিট ফাঁকা নেই, নব্বই পার্সেন্ট সম্ভাবনা দিয়ে বলছি, আর বাকি দশ পার্সেন্ট রাখলাম যে যদি দুই একটা সিট ফাঁকা থাকে তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয়তোবা আবার তোমাদের একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে, ঠিক আছে। তো সেই নোটিশটা কিন্তু যদি আমি পাই আমি তোমাদেরকে সম্পূর্ণই আমি তোমাদের জানানোর চেষ্টা করব। এবং তোমরা জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শুরু থেকে মানে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শুরু থেকে এখন পর্যন্ত তোমাদের কে কে সাবজেক্ট পেলো না পেলো সব কিছুই কিন্তু এই ফারুক একাডেমি থেকেই তোমাদের দেওয়া হচ্ছে। ইনশাআল্লাহ পরবর্তীতে তোমাদের জুনিয়র এবং তোমাদের যত ব্যাচ আসবে সবার জন্যই এই সুবিধা থাকবে যে পুঙ্খানুপুঙ্খ এবং শুরু থেকে শেষ পর্যন্ত সকল তথ্য ফারুক একাডেমি থেকেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সকল তথ্য ইনশাআল্লাহ দেওয়া হবে। শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশে যত পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে সেই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু এখান থেকেই দেওয়া হবে ইনশাআল্লাহ। তো তোমরা তোমাদের জুনিয়র তোমরা পরবর্তী বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা পরীক্ষা দেবে অবশ্যই তাদের মেনশন করবে, শেয়ার করবে ভিডিওটা, ঠিক আছে? আর তোমরা যারা পরবর্তীতে নবম মেরিটের জন্য অপেক্ষা করছো, যদি কোনো নোটিশ দেয় অবশ্যই তোমাদের আমি জানানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সট ডে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।